বরের জন্মদিন বলে কথা, নারকেল তো ছুলতেই হবে। অবস্থা দেখো না, একদম চেয়ার বসে পড়ছে। এবার মাটনটা হবে, চাটনিটা হবে, ব্যাস। ও আর গলদা চিংড়ি রাইস করবো না, তোমাকে একটু খাইয়ে দিই, তারপরে নিজে হাতেই সবটা খাবার খেয়ে বলবা কেমন টেস্ট হয়েছে, ঠিক আছে?
এই সব খাওয়া কি আমার পক্ষে সম্ভব? দু তিন দিন লেগে যাবে।
হ্যাঁ সম্ভব, একটা দিন খেলে কিছু হবে না। Happy birthday, happy birthday to you. ইয়ে কত সুন্দর লাগছে, পছন্দ হয়েছে?
খুব খুব।
Hello guys, welcome back to our channel jitnishitavlog. তো তোমরা তো সবাই জানো আজকে হলো আমার গোলুর বার্থডে। আর সকাল থেকে ওর জন্য আমি ঘুম থেকে মানে সকাল থেকে আমি সব রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। দেখো গলদা চিংড়িগুলো ছাড়িয়ে এর ভিতরে আমি কাঠি ফুটছি যাতে মাছগুলো সোজা থাকে। সবকিছু আমার কমপ্লিট। আর এদিকে ফ্রাইড রাইস হবে, তার জন্য সবকিছু আমি কাটছি। আর জিতু গেছে মাংস নিয়ে আসতে, চিকেন মাটন। মানে সকালটা আমার একটু বসার সময় নেই। এরপরে হচ্ছে জিতু চলে আসবে, তখন তো আবার কথা হবে। তো চলো এখন আমি কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি, নিজের হাতে সবকিছু করতে হবে আজকে। তো গাইস চলে এসছে আমাদের বার্থডে বয়। আজকে কার বার্থডে গুলো, কার?
আর
হ্যাঁ আজকে আমার সোনুটার বার্থডে।
আমার বার্থডে আমারই করতে হচ্ছে,
আর দেখো ওরই বাজার করতে হলো। কি কি এনেছো?
কারণ বাবা নেই। বাবা বাবা থাকলে চাপ কম হয়, বাবা নেই, এখন আমারই করতে হচ্ছে সবকিছু।
হ্যাঁ বাবা কাজে গিয়েছে। কি কি এনেছো?
ফ্রাইড রাইসের চাল, চিকেন, মাটন আর কোল্ড ড্রিঙ্কস। চলো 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 চলো, রান্না বান্না গুলো করো, অনেক লেট হয়ে গেল।
চলো আসো। এদিকে আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আসো, এই দেখো, এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য সবকিছু কাটা হয়ে গেছে।
বাবা
এদিকে পাঁচ রকম ভাজা, তারপরে আমের চাটনির জন্য আম, চাট মানে টমেটো, সবকিছু কাটা হয়ে গেছে। দেখেছো? হুম, আমি কতটা গুড বউ হয়ে গেছি।
দেখলাম, Good girl. না না না, রান্না বান্না শুরু করোনি তো এখনো?
হ্যাঁ কাকা আজকে কার বার্থডে বলো তো? কাকার বার্থডে বলো, বলো happybirthday. আগে বলো কাকাই।
Thank you.
তো গাইস আমি চিংড়ি মাছের মালাইকারি করবো বলে দেখো নারকেলগুলো আমি সব ছুলে নিলাম। আর হচ্ছে কি বরের জন্মদিন বলে কথা, নারকেল তো ছুলতেই হবে। অবস্থা দেখো না, একদম চেয়ার বসে পড়ছে।
তাই তো ভাবছি।
এই জল পড়ে গেল, ই মা।
এ মা, এ নিশু ওখানে হিসু করে দিলে
না না জল পড়লো, এই জল এমনিও খাবো না।
কি অবস্থা, এই কি অবস্থা দেখো, কি করছে আদৌ।
রান্না করতে গিয়ে পাগল হয়ে যাবো জিতু। তো গাইস আমি কিন্তু দেখো চান ধান করে একদম শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে গেছি, রান্না করতে যাব। আর তার আগে দেখো আমি বেডটা কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। এটা হলো আমার আর আমার বরের বেবি, এরকম কত সুন্দর করে সাজিয়েছি। এ পাশটা দেখো, আর এটা তো দেখলে তোমরা কিনে এনেছি, কত সুন্দর।
সুন্দর লাগছে। কখন গোছালে এত কিছু তুমি?
ওই তো দেখলে হবে খরচা আছে। চলো এবার আমার খিদে পেয়েছে, আমি খেতে যাবো আর রান্নাও করবো। আসো।
আচ্ছা, রান্না বান্না এখনো শুরু হয়নি ম্যাডাম?
না সব কেটে বেছে রেখে এসেছি, এবার রান্নাটা করবো, তার জন্য আমি ফ্রেশ হয়ে নিলাম, একেবারে চান করে নিয়েছি। তো এই চলে গেল চিকেন। ও চিকেন খেতে যে কার কার ভালো লাগে কমেন্টে জানিও।
আমার মাটন খেতে ভালো লাগে। তোমার
দাঁড়াও, তোমার মাটনটা তো হবে, আগে আমি চিকেনটা রান্না করে নিই। কাকাই চিকেন খাবে তো? আজকে কাকাইয়ের বার্থডে।
তাই কাকাই নিমন্ত্রণ এই বাড়ি দুপুরে।
<laughs> ওর তো সবসময় দেবো তো নয়। দেখি ওর দেখি।
দেখি। তো গাইস দেখো আমার চিকেন রান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে মা খাসির মাংস রাঁধছে, কারণ মা সব থেকে বেশি খাসির মাংসটা ভালো রান্না হয়।
খাসি খাসি
তারা সব রান্না কি কমপ্লিট মোটামুটি?
হ্যাঁ এবার মাটনটা হবে, চাটনিটা হবে, ব্যাস। ও আর গলদা চিংড়ি, আর মা লাস্টে রাইস করবে।
রাইস করবো না,
ওরে বাবা, এ তো অনেক আইটেম।
আজকে তুমি অনেক রকম দিয়ে ভাত খাবে।
সাদা ভাত হবে।
ওরে জ্বালা।
লাস্টে মেনুটা তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন।
হ্যাঁ তোমরা দেখবে,
আচ্ছা এখন ডিস্টার্ব করে লাভ নেই, শাশুড়ি বৌমা মিলে রান্না করো।
আগে রাঁধতে দাও ভালো করে।
একটু ভালো করে রান্না করি।
One eternity later.
তো গাইস আমার রান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে পুরো। আর দেখো সুন্দর করে সাজিয়েও দিয়েছি। আর ও গেছে চান করতে, এতক্ষণ মনে হয় চান করা হয়ে গেছে। চলো এবার জিতুকে ডাকবো। চলো তোমার খাবার রেডি।
কি জ্বালা, খিদেও পেয়েছে।
হ্যাঁ
ওরে বাবা, রান্না করতে করতে এত রান্না করে ফেলেছে, এদিকে একটু দেখো
আরে তেমন কিছুই না। কি কি রান্না করেছি বলো তো? এই যে এদিকে ডাল, গলদা চিংড়ি মাছের মালাইকারি, নারকেলের দুধ দিয়ে খাসির মাংস, চাটনি, পাঁপড় পাঁচ রকম ভাজা, মিষ্টি পাঁচ রকম আর জল, আর আছে নর্মাল রাইস, আর আছে ফ্রাইড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তারপরে কলা ভাজা, এদিকে ব্যাট পাঁপড়।
কি কি ভাজা এখানে। ওরে তা কি মানুষ তো এক, এ তো আমার তো এখন গ্যাসের বড়ি খেতে হবে খেয়ে দে, আর হাগার বড়ি খেতে হবে হয়তো।
না না খেয়ে দেখো না কেমন হয়েছে। আজকে সারাটা সকাল দিয়ে আমি আর মা মিলে রান্না করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
তাই তো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এখন সাড়ে তিনটে বাজে, সেই সকাল থেকে রান্না করেই যাচ্ছে আর কি বলবো।
তো নাও তোমাকে একটু খাইয়ে দিই, তারপরে নিজে হাতেই সবটা খাবার খেয়ে বলবা কেমন টেস্ট হয়েছে, ঠিক আছে?
এই সব খাওয়া কি আমার পক্ষে সম্ভব? দু তিন দিন লেগে যাবে।
হ্যাঁ সম্ভব, একটা দিন খেলে কিছু হবে না।
হুম,
থামস আপটা দিলে না
থামচাপটা সবার লাস্টে, এগুলো খেয়ে আগে ওটা আছে হজম করবে খেয়ে।
ও
হজমের জন্য।
এত কিছু খেতে পারবো না। তোমরা তোমা তোমাদের ভাত নিয়ে আসো, যাও।
না না সব খাবার, সব খাবা।
একটু একটু করে খা,
হ্যাঁ নিয়ে আসছি, তুমি আগে খাও।
আচ্ছা ঠিক আছে, শুরু করি গাইজ।
একটু একটু করে সবটা।
তারপরে হলো সন্ধ্যাবেলা কেক কাটিং হবে, ভীষণ মজা হবে।
আবার সন্ধ্যাবেলা কেক, আমি তো বাচ্চা।
হ্যাঁ আবার কেকও আনবো।
পায়েস, পায়েসটা করা হয়নি এখনো,
হ্যাঁ আচ্ছা এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আমি গোবরডাঙ্গাতে যাবো, মিয়মরে কেক নিয়ে আসবো তা গোলুর জন্য।
তারপর পায়েসটা করতে হবে।
তো গাইজ চলো খাওয়া দাওয়া করে নি।
তারপরে মা পায়েস রান্না করবে।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন একটু খাই, আর তোমরাও ভাত টাত নিয়ে আসো, বসে পড়ো।
হুম খাও, ঠিক আছে। তো গাইস আমরা মিয়মর চলে এসেছিলাম, আর এসে দেখো কেক নিয়ে নিয়েছি। মানে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে মিয়মর থেকে কেক নিয়ে নিলাম। আসো চকলেট কেক।
আর কি নেবে?
এবার নেব মোমবাতি, তারপরে শেলফ। আসো।
ওরে বাবা, আমি কি বাচ্চা নিশু?
হ্যাঁ বাচ্চা আসো না। তো গাইস গোবরডাঙ্গা থেকে আমি বাড়ি চলে এসেছি, আর দেখো ছোট্ট খাট্ট করে আমি একদম ঘরোয়া ডেকোরেশন করেছি, মাও অনেকটা হেল্প করেছে। মানে এখানেই আমাদের একটু পরে ছোট্ট একটা কেক নিয়ে কাটা হবে। তো চলো আমি নিজে রেডি হয়ে নিই। আর এই যে হলো আমাদের কেকটা, এই দেখো কত সুন্দর কেকটা। আমি নিজে রেডি হয়ে আর জিতুকে রেডি করি, একবারে কেক কাটার সময় দেখা হবে। চলো। Happy birthday!
Happybirthday বল কাকাই।
A few moments later.
হুম, খাও খাও, দাঁত যাচ্ছে না
পায়েসের মধ্যে তো।
ভালো,
তুমি। আবার আমারও দিচ্ছে। এবার হলো মা জিতুকে আশীর্বাদ করবে। আমি এখন ক্যামেরাম্যান হয়ে গেছি। বাবা, একশো টাকা। আমি তো আর আশীর্বাদ করবো না, তাই আমার তরফ থেকে জিতুর জন্য একটা গিফট আছে। এই নাও তোমার গিফট।
এটা তো আমি জানতাম এমনিও।
জানতো, আসলে আমি তো একা একা কিনতে পারবো না, ওর জন্য ওকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আসলে ওর খুব ইচ্ছা ছিল ঘড়ি টাইটানের, তাই তো। দাঁড়াও খুলে দিই, একটু হাতে পরে দেখো কেমন লাগে।
হুম,
এই যে ঘড়িটা, এই যে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
কাছে
এই নাও, হাত দাও।
ঘড়ি তো পরা।
ই বাবা, এটা খোলো। আজকের থেকে একে তুমি ত্যায্য পুত্র করে দিলে।
না না, এটা এটা আমার বিয়ের সময় বলেছিল, বিয়ের সময় পরে গেছিলাম।
এটা এটাও খুব সুন্দর, এটা হচ্ছে মামা দিয়েছিল তাই না?
তো বললে হবে।
ইয়ে কত সুন্দর লাগছে, পছন্দ হয়েছে?
খুব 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 পছন্দ হয়েছে।
Happy birthday to
নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jitu, happy birthday to you.
happy birthday happy birthday.
Hmm, কাকাইরে দাও।
ভালো।
ইয়ে, তুমি একটু খাওয়া দাও। কাকাই দেখছে শুধু। কাকাই তুমি একটু খাও, কাকাই তো দেখছে তোমারে, তুমি একটু খাওয়া দাও। হুম, সো গাইস, এই ছিল আমাদের বার্থডে ভ্লগ। তো তোমাকে জানি না কতটা আনন্দ দিতে পেরেছি আজকের দিনটা।
ভীষণ ভীষণ খুশি হয়েছি আমি।
তাই সত্যি
হ্যাঁ বাবা হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে গাইস, আর আর এগারোটা কুড়ি বেজে গেছে, আর চল্লিশ মিনিট পরে আমার বার্থডে চলে যাবে।
হ্যাপি বার্থডে, পরে বার্থডে শেষ।
আহ বার্থডে শেষ। যাই হোক, চলো টাটা।
তো আজকের ব্লগটা এত অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Happy birthday,
হুম এবার শো অনেক খাটাখাটনি করেছে সারাদিন আজকে।
good night. এবার ঘুমিয়ে পড়বো, টাটা।